b m o h এর বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগে গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ স্বাস্থ্যকর্মীদের। গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের b m o h এর বিরুদ্ধে অশালীন ভাষায় কথা বলার অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন স্বাস্থ্যকর্মীরা। এদিন সকাল থেকে b m o h এর অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান এএনএম, জিএনএম এবং আশাকর্মীরা। অভিযোগ, শুক্রবার আলোকঝাড়ি এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে যান b m o h. সেখানেই দায়িত্বে থাকা এক স্বাস্থ্যকর্মীর সঙ্গে তিনি অকথ্য ভাষায় কথা বলেন বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদেই আজ স্বাস্থ্যকর্মীরা একজোট হয়ে b m o h এর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে সামিল হন।
গতকাল মানে দিদির ওখানে স্যার ভিজিটে গেছিলেন, তো ওখানে দিদির সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে, কাজে কিছু ভুলভ্রান্তি ছিল, তো সেই প্রেক্ষিতে স্যার হয়তো একটু রাগ হয়েছে। তো যেই কথাটা স্যার বলেছে ওই কথাটা মানে সাপোর্ট করা যায় না আর কি, মানে খুব অপমানজনক অপমানজনক। কাজ হলে তো ভুল হবেই, আর স্যারদের কাজ যেহেতু উনি আমাদের হচ্ছে মানে ঊর্ধ্বতন ঊর্ধ্বতন মানে অফিসার, তো উনি আমাদের শিখিয়ে দেবেন, ভুল হলে বলে দেবেন, কিন্তু উনি যে ভাষাটা ইউজ করেছেন সেটা আর কি কাম্য নয়, ওটা আমরা আশা করিনি।
আপনারা কিন্তু লিখিতভাবে কোথাও জানিয়েছেন এ বিষয়ে? আপনারা জানাবেন, কাকে জানাবেন?